দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সভা করলেন তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কাদের নিয়ে? যোগ্য চাকরিহারাদের নিয়ে। আর বাইরে তারা কারা থাকলেন? অযোগ্যরা। তাহলে যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, উনি তো পাড়ার প্রতিবেশী হয়ে সভা করেননি, মুখ্যমন্ত্রী হয়ে সভা করেছিলেন সরকারিভাবে। আবুল বাশার সুবোধ সরকার অবোধের মতো দালালি করলো ওখানে। যারা পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, আমি জানি না এই লোকগুলো নিজ গুণে গুণী, তাদের এই দালালি করার কি দরকার? আর কত টাকা চাই, ভাতা চাই, নাহলে কেন যাবে পাপ কাজে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিনই লিস্টটা প্রকাশ করে দিতে পারতেন, যারাই মিটিংয়ে ঢুকেছে তারাই যোগ্য চাকরিহারা, আর যারা ঢোকেনি তারা অযোগ্য। সেই লিস্টটা উনি দিচ্ছেন না। আসলে ওনার উদ্দেশ্য ওনাকে, ওনার বাড়ির লোককে, ওনার চোর মন্ত্রীদের, ওনার পার্টিতে, ওনার মন্ত্রীদের বউ বা যারা বউ নয়, বউ হতে পারে, ওদের তো একটা দুটো থাকে না, লোকে বলে শুনেছি, আমি জানি না, বান্ধবী, যাদের নিজে থেকে খাটা টাকা পাকা পাওয়া যায় এই চুরির, তো তারাই লুট করেছেন এই টাকা। এখন অযোগ্যদের বাছাইটা করে দিলেই ওই টাকা ফেরত দিতে হবে। তারা তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করবে, তৃণমূলের নেতাদের বেঁধে রেখে মিষ্টি খাওয়াবে, না এই মিষ্টি খেতেই হবে বলে মানুষ। তা সেই ভয়েতে এই সমস্ত কাণ্ড করেছেন। আর লজ্জা লাগে পুলিশকে। পুলিশ এসব করতে চায় না। পুলিশ দেখেছে আমি ন্যায়ের পথে চললে, আইন রক্ষা করলে আমার ডিমোশন হচ্ছে, আমার প্রমোশন আটকে যাচ্ছে। আমি ন্যায়ের পথে চলে মানুষের পাশে দাঁড়ালে পুলিশ মন্ত্রী আমার ডিমোশন করিয়ে দিচ্ছে, বউ বাচ্চা নিয়ে এমন জায়গায় ট্রান্সফার করছে, আমার বাচ্চাটাকে আমি পড়াতে পারছি না। শিক্ষা দপ্তর থেকে ফোন করে সেই স্কুলে বলে দেওয়া হচ্ছে এই পুলিশ ন্যায়ের পথে চলেছিল, ওর বাচ্চাকে ভর্তি নেবেন না। এত বড় হিংসার একটা ঘটনা ঘটছে। আর এই ব্রাত্য বসু, অবাক লাগছে। না না না, উনি তো উনি কোনো মন্তব্য করার মানুষই নন। উনি হলুদ পাঞ্জাবি পরে চাকরি আমি দেবো, তৃণমূলকে চাকরি দেবো, কী করে দেবো বলবেন না, এই সমস্ত নির্লজ্জ বেহায়ার মতো কথাবার্তা বলেন। সংস্কৃতি জগতের অত্যন্ত একজন গুণী মানুষ, মানে একটা ভালো আলু ওই পচা আলুর বস্তায় থাকবার পর কি হতে পারে? ব্রাত্য বসুর ছবি দিন পচা আলুর বস্তায়, আর এখানে পচা আলু বলবেন না, ব্রাত্য বসুর মুখ লাগিয়ে দেবেন, মানুষ বুঝে যাবে যে একটা ভালো আলু কি পরিমাণ পচলে এই দুর্গন্ধ ছড়াতে পারে। কষ্ট লাগছিল ব্রাত্য বসুকে দেখে। বোধ করি হয়তো প্রচুর টাকা ফাকা পেয়েছেন, না বললে মারবে, তাই হয়তো বলছেন, আমি জানি না ওদের পরিবারের ব্যাপার। দেখুন, যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার চোরেরা চালাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, ততদিন পশ্চিমবঙ্গে এক পুলিশের চাকরি কম, মানে পুলিশের সংখ্যা কম হবে আর ক্রিমিনালদের সংখ্যা বেশি হবে। যোগ্য যারাই, যে গরিবের বাড়ি, রেশন, জল জীবন, তার বাকি অন্যান্য জিনিস যাতে মানুষ বেঁচে থাকতে পারে, সেগুলো যেভাবে কেন্দ্র সরকার থেকে পাঠানো হচ্ছে, বলে যান কেন্দ্রে কোন সরকার রয়েছে, সেই যারা চুরি করে তারাই তো পরিষ্কার ক্ষমতায় বসে থাকবে।
আর মানুষ যারা যোগ্য, যোগ্য শিক্ষক, যোগ্য চাকুরিজীবী, যে কোনো রকমভাবে তারাই তো রাস্তায় থাকবে। এটা তো তৃণমূল থাকাকালীন এই নিয়ম। যতক্ষণ না গণতান্ত্রিক পদ্ধতিতে এদের বিদায় দেওয়া হচ্ছে, এরা ভয়ঙ্কর মারাত্মক লুটেরা, হিংসাশ্রয়ী, তো ততক্ষণ এই সর্বনাশ তো ঘটবে।
রয়েছে রাস্তার আন্দোলন এবং এই রাস্তার আন্দোলনের মধ্যে যে একটা অনশনের একটা সেই জন্যই চিন্তা করলাম না,
মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। উনি না হিন্দুর, না মুসলমানের, না শিখের, না জনজাতির, উনি কারুর নয়, উনি জাস্ট চোরেদের এবং ক্রিমিনালদের।
সমাজ যে শিক্ষক সমাজ, শিক্ষা সমাজ।